এবার আমি এই প্লটটা দেখি ঠিক আছে কিনা। আমরা কিবোর্ডে লিখবো BU, আগে বক্স করে নেবেন, এটা এই প্লটটা মাপার জন্য বক্স করে নেবেন, BU enter, okay click করবেন, এই প্লটের মাঝখানে ক্লিক করবেন, আবার ইন্টার চাপবেন। এই যে দেখেন আমার প্লটটা এটা ভাগ হয়ে গেছে। এখন আমি দেখি LI enter, আমার কত স্কোয়ার ইঞ্চি থাকার কথা, এই যে এইখানে দেখেন 477, এই যে দেখেন 477535385538585, এই যে দেখেন ঠিক আছে। এখন আমি এটা কেটে দিচ্ছি, দেখেন এই যে দাগটা কিন্তু হাইড হয়ে গেছে। এই যে এটা আপনি আবার শো করার জন্য কি করবেন, সিলেক্ট করবেন, রাইট বাটন ক্লিক করবেন, ফাইন্ডে ক্লিক করবেন, ডানে ক্লিক করবেন। এই যে দেখেন এখন দেখা যায়। এই যে এবার আপনি করবেন কি, আবার এটা আপনি ব্লক করে নেবেন, বক্স করে নেবেন, BU enter, এবার ওকে ক্লিক করেন, এই প্লটের মাঝখানে ক্লিক করেন, আবার ইন্টার চাপেন, এই দেখেন এটা বক্স হয়ে গেছে, এই যে ঠিক আছে। এবার আমি করব কি, একটা পাশ ঠিক রেখে মনে করেন দুই ভাগ হবে এই যে এই প্লটটাকে, কিন্তু আমাদের এই পাশে হয়তো বা রাস্তা আছে বা যে কোনো কারণে আপনার দুইজনই সমান নিবে, এই আইলটাকে সমান নিবে। সেক্ষেত্রে আপনারা কিভাবে সমান আইল রেখে আপনার ভাগ করবেন, দেখেন আমরা আগে এখান থেকে অ্যালাইন নেই, অ্যালাইন নিয়ে দেখি আমার এই আইলটা কতটুকু আছে। আমরা দুই ভাগে ভাগ করব, 280 ফিট 6 ইঞ্চি, তার মানে 140 ফিট 3 ইঞ্চি লাগে। তাহলে আমি কি করব, এখানে 140 ফিট 3 ইঞ্চি আগে দিচ্ছি, এখানে ক্লিক করছি, এখানে ক্লিক করলাম, করার পর এদিকে রাইখে আপনি লেখেন 140 ফিটের চিহ্ন দেন, তারপর আবার 3 ইঞ্চির চিহ্ন দেন, ইন্টার, এই যে 140 ফিট 3 ইঞ্চি, এই যে এই পর্যন্ত। তাহলে আমরা এখানে লাইন টানি, দেখেন এই জায়গায় ফিক্সড রেখে এদিকে খেয়াল করেন, এখানে ফিক্সড রাখবেন, এই যে ফিক্সড রেখে এই পাশে আপনার লাইন ইচ্ছা মতো টানেন, একটু বড় রাখলাম। এবার এই দুইটা আমি কেটে দিই, কেটে দিলাম। এবার দেখেন আপনার কিবোর্ডে লিখবেন CD enter, আমি এই সম্পূর্ণ পলি লাইনটার উপর ক্লিক করব, এই লাইনের উপর ক্লিক করব, এই প্লটের মাঝখানে ক্লিক করব। এবার আমি লিখব এই যে এখানে কতটুকু আমার বাগে আসে, এই যে এখানে 4775385 এন্টার। আপনি আগের বারে এসে ক্লিক করছিলেন, যদি এক পাশের আইল সমান রাখতে চান সেক্ষেত্রে এসে এক্স এটা ওকে, এরপর এই এটা এবার দেখি ঠিক আছে, এল আই এটা এই 4005 দেখি, এই 4005 385, ঠিক আছে। তাহলে পর দেখি কয়টা বক্স করবেন ডি ও এটা ওকে পয়েন্ট পর মাসে ক্লিক করে এবার দেখি এল আই এটা L I L I 4005 385, ঠিক আছে। জিসিবি এস সম্পর্কে আপনি কোশ্চেন আছে?
স্যার, এটা কীভাবে ডাউনলোড করবো এই লিঙ্কটা?
এটা ডাউনলোড করতে হবে, তারপর কাজ করবেন, ডাউনলোড ঠিক আছে। তারপর তাদের সমস্যা করবেন, ক্লাসের সামনে দেখবেন কাজ করবেন, ঠিক আছে। আচ্ছা, এবার দেখেন আমি কয়টা পরে বলি আমাদের এখানে একটা দেখেন আমরা এটা অটো এরিয়া করব, দেখেন আমি কয়টা পরে আছে, আমি কয়টা পরে আমি এটা আপলোড দিব এবি এটা এই দেখেন আপনারা এটা ডাউনলোড করার পরে আমরা সেভ করে সেভ করে এবি দেখে আমি এটা করব, এই এটা এটা কি করব, এই দেখেন বুঝতে আমি কি বলবো এ টি এটা, তারপর এখানে লেখা আছে সরি স্পেসিফাই স্টার্টিং নাম্বার, কত নাম্বার শুরু হবে, আমরা 1 লিখেছি 1 এটা 1 এটা, তারপর এখানে হচ্ছে পিক পয়েন্ট 40, আমি এখানে একটা করব, এই এখানে বসে, এখানে ক্লিক করলাম, এখানে আছে, এবার লেখা আছে পিক এরিয়া অবজেক্ট, আমি কোন ক্লিক করব, আমি এখানে করব, এখানে ক্লিক করব, এই ক্লিক করলাম, এখানে আছে, এই এই নাম্বার 3 নাম্বার 4 নাম্বার, এই এই আছে, এটা স্কয়ার আছে, এটা কত শত বাই স্কয়ার ফিট আছে, সেটা আপনারা কি এটা করে যাবেন, এই করে আপনি এখানে লিখবেন লিখবেন 51 51 8 3 7 9 এটা 144 টাকা দিবেন, এই মানে স্কয়ার ফিট হচ্ছে 35 শতাংশ স্কয়ার ফিট, যদি আমি 100 টাকা যাই তাহলে আমি 100 100 100 স্কয়ার ফিট, এটা বাদ দিলে আমার 82 শতাংশ আছে, ঠিক আছে। এটা স্কয়ার ইঞ্চি, স্কয়ার ইঞ্চি থেকে আপনারা যখন ফিট স্কয়ার ফিট আনতে 144 টাকা করে স্কয়ার ফিট আসবে। এটা হলো অটো এরিয়া মাধ্যমে প্রত্যেকটা কি করে 700 চলে আসে। তারপরে এটা হলো নাম্বার, আমি দিই, তাহলে আমি পয়েন্ট নিচ্ছি, কয়টা পয়েন্ট নাম্বার করে দেওয়া
স্যার, আরেকটা লাইন নিয়ে আমাদের।
আমরা নেব।
হ্যাঁ, ওই আমাদের লেখা।
আচ্ছা, আমরা লাল লিখব, এই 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 ঠিক আছে। আমি এখানে not number লিখব, কি করব এ পি এটা, এই আমি not number এই নাম্বার, আমি কি করব, নোট লিখব, বুঝতে পারছি। আমি কি লিখব এন এম এটা, এখানে লেখা আছে ইনক্রিমেন্ট বাই 1, কয় কিভাবে দিতে হবে, 1 2 3 4 2 4 6 8 3 6 9 4 8 এরকম ভাবে দিতে হবে, আমরা এক দিতে হবে, ঠিক আছে। এই 1 দিলাম, 1 দেওয়া আছে, এটা। তারপর।